এক নম্বর হলো যুবকেরা, দ্বিতীয় নম্বর হলো যুবতীরা। কারণ হলো বর্তমান জামানার ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আকাঙ্ক্ষা হলো, আমি কেন পরিশ্রম করে টাকা উপার্জন করব, অর্থ ইনকাম কেন আমি পরিশ্রম করে করব। এজন্য তারা বর্তমানে টিকটক নামের একটা জিনিস আছে, এই টিকটক তারা শুরু করেছে। এখানে এমন কোনো অশ্লীল কথা নাই যে কথাগুলো মেয়েরা ছেলেরা বলে না। আবার সেটা মানুষের সরাসরি প্রকাশে তাদের মুখটা উন্মোচন করে দিচ্ছে, অশ্লীল কথা বলতেছে, জবানের দ্বারা বান্দা মানুষকে গুনার দিকে আকৃষ্ট করেছে। আবার তারাও তো মানুষকে এই পরিমাণে গুনাহ করাইতেছে নিজেকে সেলিব্রিটি হওয়ার জন্য। আর সেখানে lakh lakh billion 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 subscribe, million billion view পাওয়ার জন্য তারা এমন কোন নিকৃষ্ট কথা বলেছে। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বান্দারে টিকটক তোমরা যে করেছো, তোমার এই চেহারা দেখে দুনিয়ার কত মানুষ দেখেছে, তোমার এই হাত পায়ের নখগুলা দুনিয়ার কত মানুষেরা দেখেছে, কিন্তু তুমি হালাল পথে অর্থ উপার্জন না করে দুনিয়ায় একটু সেলিব্রিটি হওয়ার জন্য, দুনিয়ার একটু টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার জন্য তুমি একটু চিন্তা করে দেখলে না, এই পৃথিবীতে কত টাকাওয়ালা ছিল, কত পয়সাওয়ালা ছিল, যাদের ধমিনে, যাদের ধমকের কারণে জমিন থর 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 করে কাঁপতো। এমন একটু ক্ষমতাওয়ালা, শক্তিশালী, টাকাওয়ালা, পয়সাওয়ালা ছিল, যাদের ধমকে জমিন পর্যন্ত থর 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 করে কাঁপতো এবং বাঘ আর ছাগল এক জায়গায় পানি পান করতো। কিন্তু সেই লোকগুলো আজকে কবরে শুয়ে আছে, আর তাদের কবর উপরে এরকম দুর্বা ঘাস জ্বালিয়ে গেছে, সেই কবরের উপর দা গরু আর ছাগলে ঘাস খাইতেছে, কিন্তু কবর থেকে ধমক দিয়া বা খেদাবার কোনো শক্তি নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে সেই লোকগুলাও যদি এই দুনিয়ার জমিনে এত টাকাওয়ালা পয়সা ছিল, কিন্তু তারপরও তারা কবর থেকে ধমক দেওয়ার কোনো শক্তি রাখে না, ক্ষমতা রাখে না। আর আমি আপনি একটু সেলিব্রিটি হয়ে আমি কয়েক মিলিয়ন ভি পাওয়ার জন্য, একটু সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব বাড়ার জন্য আমি যে পথটা বেছে নিলাম, আজকেও যদি আমার মরণ হয়, আমি তো মুসলমানের সন্তান, ওই কবরে কি আমার সম্পদ যাবে নাকি? সেই দিন মানুষগুলো কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। যেদিন মানুষের আমলনামাটা দিয়ে দেওয়া হবে, আমলনামা দিয়ে দেওয়ার বান্দা চিৎকার করে বলবে, আল্লাহ এই আমলনামাকে আমাকে কেন দেওয়া হলো? হায়, আমার যদি মৃত্যুই না হতো, আল্লাহ আমি যদি আবার জীবনে যদি নাই ফিরে যেতাম, আল্লাহ যদি আমার মৃত্যু না হতো, আমার আমলনামা যদি না দেওয়া হতো। তারপরে কি বলা হয়েছে? আল্লাহ তাবারক তাআলা এই কোরআনে কথাগুলো সুন্দর করে বলেছেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো। আল্লাহ বলেছেন, মা আগনি মা আগনি আন্নি হালাকা হালাকা আন্নি সুলতানিয়া। এ দুনিয়ার রাজা বাদশা দ্বারা যারা ছিল, রাজা বাদশাও সেদিন কবরে কাজ হবে না। মা আগনি আন্নি মালিয়া, দুনিয়ার যত সম্পদ, যত সম্পদ হোক না কেন, এই সম্পদ তোমার কোনো কবরে আসবে, কবরে কাজে আসবে না। মা আগনা আন্নি মালিয়া, তোমার এই মাল, তোমার এই টাকা পয়সা কোনো কাজে আসবে না।
হালাকা আন্নি সুলতানিয়া, তোমার শক্তি তোমার ক্ষমতা কোনো কাজে আসবে না। কবর তোমার নেক আমল দেখবে। আমল ছাড়া বান্দা যদি কবরে যাও, তারপরে কি বলে শোনেন না কেন, খুজু ফাগুল্লু, আল্লাহ বলেছেন ফেরেশতা তাদেরকে ধরো, খুজু ফাগুল্লু, তাদেরকে ধরো, পাকড়াও করো, সুম্মা সুম্মা খুজু ফাগুল্লু, খুজু খুজু ফাগুল্লু, সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরাআন, তাদেরকে ধরো, পাকড়াও করো, 70 হাত লম্বা শিকল দিয়ে ধরো, সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরাআন, 70 লম্বা শিকল দিয়ে ধরো, শিকলগুলো আগুনের হবে, আগুন দিয়ে শিকলে আগুন দিয়ে আপনাকে কেমন করে ধরবে, ইতিহাসের কিতাব মুফাসসিরিন আয়াতের ব্যাখ্যা লিখেছেন। তখন ওই পাপিষ্ঠ বান্দাদের নাকের ভিতরে, নাকের নখের ভিতরে এই লোহার আগুনের লোহার শিকলগুলো পরিয়ে দেওয়া হবে। লোহার শিকলগুলো পরানোর সঙ্গে সঙ্গে আবার সেই শিকলটা পায়খানা রাস্তা দিয়ে বের করা হবে। তাহলে আপনি বলেন 70 গজ, 70 গজ লম্বা শিকল হবে। আগুনের শিকল দেওয়া যখন আমাকে আপনি যখন বেরিয়ে পারানো হবে, তখন সেই দিন কি আমাকে বাঁচাবে? ও দুনিয়ার মা বোনেরা সকলেই কান খুলে শুনে যান, আজকে থেকে আমি আপনি প্রতিজ্ঞাবদ্ধ হই, আমার দ্বারা যেন একটা গুনাহ সংগঠিত না হয়। আপনার চোখের সামনে আপনার সন্তান গুনাহ করে, এ লাউফুল এলাকার মুসলমান গো, ও পর্দার অন্তরালের মা, দুনিয়ার জমিনে একটা কুকুরের বাচ্চাও যদি আগুনও পড়ে, আপনার এত মায়া হয়, মহাব্বত হয়, জীবন বাঁচিয়ে রেখে আপনি কুকুরটাকে আগুনের বাচ্চা থেকে বাঁচানোর চেষ্টা করেন। আপনার চোখের সামনে যদি একটা বিড়ালের বাচ্চা যদি পানির ভিতরে পড়ে, আপনি দৌড় দিয়ে তড়িঘড়ি করে বিড়ালের বাচ্চাটা বাঁচিয়ে দেন। কিন্তু আপনার সন্তান তো আপনার সামনে টিকটক করে, আপনার সন্তান আপনার চোখের সামনে নামাজ কাজা করে, আপনার যুবতী কন্যা সন্তান আপনার চোখের সামনে বৈশাখী মেলায় গিয়েছিল, আপনার যুবতী কন্যা সন্তান তো আপনার সামনে তো দুর্গা পূজায় গিয়েছিল। জীবনতে একটি বারের জন্য বলো নাই, মা তুমি কেন দুর্গা পূজায় যাও, তুমি কেন বৈশাখী মেলায় গেলা? তোমার সন্তান সুদের ব্যবসা করে তুমি কেন বললে না? তোমার সন্তান মদের ব্যবসা করে তুমি কেন বললে না? তোমার যুবক কন্যা, তোমার যুবক সন্তান নামাজের মশালে কখনোই কেন তুমি তো একটি বারের জন্য বলো না? যেই সন্তানের জন্য বাড়ি করেছো আর গাড়ি করেছো, লক্ষ লক্ষ টাকা তোমার অ্যাকাউন্টে জমা আছে, ব্যাংক ব্যালেন্স হয়েছে, মিল প্রপার্টি হয়েছে, মিল ইন্ডাস্ট্রি তোমার হয়েছে, ল্যান্ড প্রপার্টি মালিক তুমি হয়েছ, কিন্তু এই সন্তান তো কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার বুকের ভিতরে পাড়া মারবে। না জাআলহুয়া তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তোমার আদরের সন্তান, তোমার কলিজার টুকরা সন্তান তোমার বুকের ভিতরে পাড়া দিয়ে বলবে, আল্লাহ মা নামাজ পড়েছে কিন্তু আমাকে পড়তে বলে নাই, মা তো রোজাও রেখেছিল কিন্তু আমাকে বলে নাই। ওই কন্যা সন্তান বলবে, আল্লাহ আমি তো মায়ের চোখের সামনে তো বৈশাখী পোশাক পরে মেলায় গিয়েছিলাম, কিন্তু কোনোদিন তো আমার মা আমাকে বাধা প্রদান করে নাই, আমি মায়ের চোখের সামনেই তো পোশাক পরে আমি তো দুর্গা পূজায় গিয়েছিলাম, মা তো কোনদিন বাধা প্রদান করে নাই, আমি তো মায়ের চোখের সামনে বাবার চোখের সামনে দিয়েই তো প্রকাশ্যে গুনাহ করেছি, কোনোদিন তো আমার মা আমার বাবা বলে নাই, মা তোমার বয়স হয়েছে তুমি একটু পর্দার ভিতরে চলো।
যুবক সন্তান বলবে, আল্লাহ বাবা তো আমার তো রোজার উপর আমার উপর ফরজ হয়েছিল, কিন্তু বাবা বলেছেন বাবা তোমার আগামীকাল পরীক্ষা, তুমি রোজা রেখো না, তোমার স্বাস্থ্য নষ্ট হবে, পরীক্ষা ভালো হবে না। এই কথা বলে বলে বাবা আমাকে রোজার থেকে মাহরুম করেছে। এই সন্তান যখন কাল কিয়ামতের কঠিন ময়দানে, বাবা আপনি হাজার বার হজ করেছেন, আপনি হজ্জে বাইতুল্লাহ করেছেন, আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট আছে, আপনার প্রতি আল্লাহ প্লিজড আছে, সন্তুষ্ট আছে, যার কারণে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে। কিন্তু পিছন দিয়ে সন্তান বলবে, আল্লাহ নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, আজকে আমার বাবা আমার মা যে আমল করে করে জান্নাতি হয়েছে, ইচ্ছা করলে বললে তো আমরাও জান্নাতি হতে পারতাম, কিন্তু মায়ের সামনে তো গুনাহ করেছি, বাবার সামনে তো গুনাহ করেছি, কিন্তু মা তো কোনোদিন বলে নাই, বাবাও তো কোনোদিন আমাদেরকে গুনাহ ছাড়ার কথা বলে নাই। সুতরাং বাবা মার বিরুদ্ধে সন্তান যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহর আদালতে সন্তান যখন বাবা মার এগেইনস্টে যখন কমপ্লেন করবে, এই কমপ্লেনটা অ্যাকসেপ্টেড হবে, গ্রহণ করার পরে আল্লাহ যখন বাবা মার বিরুদ্ধে যখন মামলা দায়ের করে দিবে, মামলা দায়ের করার পরে আল্লাহ বলবেন, এ দুনিয়ার মা বাবারা সকলেই আজকে কান খুলে শোনা যাওয়ার কারণ হলো তোমার সন্তান তোমার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, তোমার কন্যা সন্তান, তোমার যুবক সন্তানেরা আজকে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করেছে। সন্তান তো এই কথা বলার কারণে, ওই যে সন্তান শুধুমাত্র মামলা দায়ের করার কারণে আপনার পাপ আমলনামা থেকে আল্লাহ তাবারক তাআলা সমস্ত নেকগুলো মোচন করে দিবেন। সন্তান আপনার বুকের ভিতরে নাজআলহুমা তাহতা আকদামিনা, আকদাম বলা হয়েছে পায়ের এই গোসাকে মাফ করবেন, আখতাম বলা হয়েছে পায়ের এই গোসাকে, এই গোসাটা মায়ের বুকের উপরে তুলে দিবে, এই গোসাটা বাবার বুকের উপরে তুলে দিবে। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, যেই সন্তানের জন্য রাতের ঘুম হারাম করেছিলে, যেই সন্তানের বাড়ি আর গাড়ি করার জন্য হালাল হারামের তোয়াক্কা করতো না, যেই সন্তানকে মানুষ করার জন্য রক্তটাকে পানি করে দিয়েছিলে, যেই সন্তানের কথা মনে করে রমজান মাসে রোজা রাখার পরে তোমার যেই সন্তানকে রোজা রাখার পরে তুমি রক্তিবারা বাস স্ট্যান্ডে বাজারে গিয়েছিলে, সেখানে তুমি ইফতার কিনেছ, ইফতারের সময় হয়েছে, তোমার সন্তানের কথা মুখে হয়েছে, মনে হয়েছে, পানি দিয়ে ইফতার করে ইফতারটা কিনে সন্তানের মুখে তুলে দিয়েছ। এত আদরে কলিজার টুকরা সন্তান তোমার বিরুদ্ধে যখন মামলা দায়ের করে দেয়, সেই দিন কে তোমাকে বাঁচাবে? এজন্য আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, দুনিয়ার ধন সম্পদ সেই দিন কোনো বেচা কেনা হবে না। লা বাইউন, সেই দিন কেউ বিক্রি করবে না, যদি কেউ বিক্রি করতে চাও কোনো খরিদ্দার খুঁজে পাওয়া যাবে না। ওয়ালা খিলাল, দুনিয়া তোমার ভাই আছে, তোমার বন্ধু আছে, রক্তিবার বাস স্ট্যান্ডে বিপদে পড়েছেন, লাউফেলা বাজারে গিয়ে বিপদে পড়েছেন, আপনার মা চিৎকার করে আপনাকে দৌড়িয়ে ছুটে দৌড় পেরে আপনাকে ছুটিয়ে এনেছে, আপনার বাবা গিয়েছে, আপনার গ্রামবাসী গিয়ে আপনাকে বিপদ থেকে উদ্ধার করেছে, কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে কে আপনাকে সেই দিন বাঁচাবে? লা বাইউন ফীহি ওয়ালা খিলাফ, সেই দিন কেউ তো আপনাকে বাঁচাইতে পারবে না, আপনার নেক আমল ছাড়া কেউ বাঁচাইতে পারবে না। কিন্তু আজকেও যদি আমার আপনার মরণ হয়, তাহলে সন্তানকে আমার জাহান্নামে যাওয়ার কারণ হবে নাকি? আমার সন্তান আমার সম্পদকে জাহান্নামে যাওয়ার কারণ হবে নাকি? ওই জন্য তামাম দুনিয়ার মানুষেরা শুনে রাখেন, আমরা এমন একটা কাজ করব, দুনিয়ার জমিন থেকে কাজ করব, যেই নেক আমলটা আমার আপনার জন্য, আমি মরে যাব, আপনি মরে যাবেন, কিন্তু এমন একটা নেক কাজ আমরা করে যেতে পাই, করে যেতে চাই, যতদিন পর নেক কাজ চলতে থাকবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সান্না সুন্নাতান সাইয়্যাতান, দুনিয়ার মানুষেরা যে ব্যক্তি দুনিয়ার জন্য একটা গুনাহের সূচনা করো, ওই লোকটা যদি মরে যাওয়ার পরে যদি গুনাহটা চালু থাকে, যতদিন পর্যন্ত গুনাহ দুনিয়ার জমিনে চালু থাকবে, ওই মানুষটা কবরে শুয়ে সে গুনার কিছু অংশ পাবে। পক্ষান্তরে সুন্নাতান, আর যে ব্যক্তি দুনিয়ার জমিনে একটু ভালো কাজ করেছে, একটা ভালো কাজ যতদিন পর্যন্ত চালু থাকবে, ওই লোকটা মৃত্যুবরণ করার পরও কিন্তু তার কিছু নেকের অংশ তার কবরে চলে যাবে। ও ভাই, আপনার বাড়ির সামনে রাস্তা নষ্ট হয়েছে, আপনি নিজেই একটু সুন্দর করে মাটি দিয়ে রাস্তাটা নির্মাণ করে দিয়েছেন। চড়ার মাঝখানে, চকের মাঝখানে আপনি একটি সুন্দর করে বৃক্ষরোপণ করেছেন, সেখানে হাজার হাজার পশু পাখি বসে সেখান থেকে ফল আরোহণ করবে, মানুষেরা একটু সেখানে বিশ্রাম করবেন। আপনার তারপরে স্কুল, কলেজ, মাদ্রাসা আপনি দান ও সদকা করেছেন। আপনার বাড়ির সামনে সুন্দর একটা মসজিদ বানানো আছে, কিন্তু মসজিদটা সুন্দর হচ্ছে না, মসজিদের কাজগুলো বাকি আছে। আপনার দিলের ভিতরে এখন কি নাড়া দেয় না, আজকেও যদি আমার মরণ হয়, আমার এই সম্পদগুলো আমি আজকে যদি মরে যাই, আমার সমস্ত সম্পদেরা, সকল সন্তানেরা আমার এই সম্পদগুলো ভাগ বন্টন করে। ব্যাংকে যদি আপনি টাকা জমা রাখেন, আজকেও যদি আপনার মরণ হয়, এ অত্র এলাকার মুসলমান গো, ও পর্দার অন্তরালের মা, দুনিয়ার ব্যাংকে টাকা রাখলে যদি আপনার মরণ হয়, আপনার সকল সন্তানাদি যারা আছে তারা ভাগ বন্টন করে নিয়ে যাবে। আল্লাহ বলেছেন, দুনিয়ার সব মানুষেরা শোনো, ওয়ামা তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা আমার ব্যাংকে জমা রাখো। আমার ব্যাংকে জমা রাখার লাভ হলো, সিস্টেম হলো, পদ্ধতি হলো, বান্দা ছোট্ট একটি জিনিস তুমি আমাকে জমা রেখেছো, তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রা ওয়া আ'জামা আজরা, আমি আল্লাহ সেই জিনিসটাকে বাড়াইতে থাকবো, বাড়াইতে থাকবো। দুনিয়ার ব্যাংকের সিস্টেম হলো, নিয়ম হলো, তোমার এই লভ্যাংশ যদি তুমি না নাও, তুমি সুদের অংশ যদি গ্রহণ না করো, তাহলে তোমার ফিক্সড ডিপোজিট যেটা আছে ওখান থেকে তোমার ব্যাংক তোমার টাকা কর্তন করে নেবে। দুনিয়ার এটা হলো সিস্টেম। আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষেরা তোমরা আমার ব্যাংকে জমা রাখো। দুনিয়া আমার ব্যাংকে জমা রাখলে কোনো কর্তন নাই, আমার ব্যাংকে জমা রাখলে কোনো লস নেই, কোনো ক্ষতি নাই। তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'জামা আজরা, আমি আল্লাহ বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পরিমাণ বাড়াই দেব। আর সেদিন আমি আল্লাহ এটাই সেই দিন প্রকাশ করে দিব, আমার পক্ষ তোমার জন্য সেটা হলো হাদিয়া হবে, আমার পক্ষ থেকে তোমার জন্য সেটা পুরস্কার হবে। যেদিন তোমার বন্ধু তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার সম্পদ তোমাকে বাঁচাইতে পারবে না, তোমার কোনো আত্মীয়স্বজন তোমাকে বাঁচাইতে পারবে না, ওই কঠিন বিপদের সময় আমি আল্লাহ তাবারক তাআলা তোমার কষ্ট দিয়ে কিছু টাকা পয়সা আমার ব্যাংকে জমা রেখেছিলা, তাজিদুহু আল্লাহু খায়রা ওয়া আ'জামা আজরা। আর সেই ছোট্ট টাকাটা আমি আল্লাহ আমার ব্যাংকের এই পরিমাণে জমা রেখেছি, জমা করতে সেটা উহুদ পাহাড় পরিমাণ হয়ে গেছে। আর এই কঠিন বিপদের সময় আমি আল্লাহ তাবারক তাআলা এই টাকাটাকে পাহাড় পরে পাহাড় পরিমাণ বড় বানাইয়া তোমাকে সমস্ত গুনাহ থেকে আসান করে দিয়া এই আমলের বিনিময়ে আমি আল্লাহ তাবারক তাআলা তোমাকে জান্নাতের উঁচু মাপে পৌঁছায় দিব। একটু চিৎকার এবারে বলেন সুবহানাল্লাহ। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिश्त दुनिया आज खुदा गाफिल बुदान, ने कमाशु नुकरह फरजिंद जान। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার আলোচনা শুনেছেন, দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শোনার পরে আপনারা কি বুঝতে পারলেন? দুনিয়ার কোন মানুষ টাকা নিয়ে কবরে যাবে নাকি? দুনিয়ার কোন মানুষ জমি নিয়ে কবরে যাবে নাকি? দুনিয়ার কোন মানুষ চাকরি নিয়ে কবরে যাবে নাকি? না ভাই, আমি আপনি তো টাকা নিয়ে যেতে পারবো না, আমি আপনাদের আদরের টুকরা কলিজার টুকরা সন্তান দিতে পারবে না। আমাকে আপনাকে বিবাহ করার পরে যে স্ত্রী জীবনে কোনোদিন একটা রাত আপনাকে ছাড়া থাকে না, সে লোকটাও যদি আপনি যদি আজকে মৃত্যুবরণ করেন, আপনার স্ত্রীও তো আপনার কবরে যাবে না, আপনার সন্তানও কিন্তু আপনার কবরে যাবে না, কিন্তু আপনার একটা জিনিস তো আপনার কবরে যাবে, আপনার নেক আমলটা আপনার কিন্তু আপনার কবরে যাবে। এই জন্য এমন কোনো ভাই, এমন কোনো বন্ধু আছেন নাকি কবরটা সুন্দর করে সাজাইতে চান? কারণ হলো এই দুনিয়াতে এত সুন্দর বাড়ি করেছেন, গাড়ি করেছেন, আপনার বাড়ির ভিতরে এত সুন্দর আপনি লাইটিং ফিটিং দিয়েছেন, এত সুন্দর বাড়িটা আলোক সজ্জা করেছেন, এত সুন্দর করে আপনি আপনার রুমটাকে সাজিয়েছেন, কিন্তু আজকেও যদি আপনার মরণ হয়, কিন্তু কবরটা আপনার জন্য সুন্দর হবে কিনা, কবর আপনার জন্য আমার জন্য ফুলের বিছানা হবে কিনা? সুতরাং এমন কোনো ভাই, এমন কোনো বন্ধু আছেন নাকি যে দুনিয়ার জমিন নয়, আমি কবর জগৎটাকে সুন্দর করে সাজাইতে চাই? কারণ এটা তো আমার কথা না, আল্লাহ তাবারক তাআলা তো তার জবানে বলেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা ওয়া মিন আওজারিল্লাযিনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলমি আলা সাআ মা ইয়াজিরুন। আল্লাহু আকবার বলেন। দুনিয়ায় তোমরা যা কিছু করেছো, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল এ দুনিয়ার মানুষেরা, মানুষকে একটা কুপরামর্শ দিয়া তুমি একটা পাপ করিয়েছ, নিজের কিছু পাপ আছে, কিয়ামতের কঠিন ময়দানে তুমি তো নিজেও পাপের বোঝা বহন করবা, আবার মানুষকে কুযুক্তি দিয়া কুপরামর্শ দিয়া তুমি মানুষকে পাপ করিয়েছ, তারও পাপে তুমি বোঝা তুমি বহন করবা। তোমাদের দ্বারা সম্ভব হবে নাকি? নিজের পাপের বোঝাই তো বহন করতে পারবা না, আবার অন্যের পাপের বোঝাটা কিভাবে বহন করবা? সুতরাং তুমি আজও তোমাকে সতর্ক হও, তুমি সাবধান হও, পক্ষান্তরে তুমি একটা ভালো কাজ করো, তুমি একটা নেক কাজ করো। তোমার একটা নেক কাজের বিনিময় আর একটা মানুষকে নেক কাজের প্রতি উদ্বুদ্ধ করো, উৎসাহিত করো। তোমার কথায় যদি কোনো মানুষ নেক কাজের প্রতি উৎসাহিত হয়, আর সে যদি নেক কাজটা যদি করে ফেলে, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির নেকের কিছু অংশ তোমার আমলনামার ভিতরে ভরে দেওয়া, তুলে দেওয়া হবে। আর ওই আমলনামাটা নিয়ে আল্লাহর সামনে যখন হাজির হবে, যখন ওপেন করে দিবে, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক তাআলা তোমাকে ইজ্জত সম্মান দিয়া জান্নাতের মেহমান বানায় দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই বন্ধুগণ, দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা শুনেছেন, এমন কোন ভাই, এমন কোন বন্ধু আছেন নাকি, যেই মা যেই বাবা আমাকে কষ্ট করেছে, দুনিয়ার জমিনে আলোর মুখ দেখিয়েছেন, আলো দেখিয়েছেন, বাতাস দেখিয়েছেন, যেই মা বাবা আমাকে কষ্ট করে তিল তিল করে মানুষ করেছেন, এমন কোনো ভাই, এমন কোনো বন্ধু আছেন নাকি? সর্বদা এমন কোনো ব্যক্তি দেখতে চাই এই মসজিদ আল্লাহর ঘরের জন্য এমন কোনো ভাই।